এখন বেশিরভাগ বাসাবাড়িতেই ফ্রিজ বা অন্যান্য যে হেভি লোডের ডিভাইসগুলো, সেই ডিভাইসগুলো এখন ব্যবহার করা হয়। সেই ডিভাইসগুলো ব্যবহার করতে গেলে এই ধরনের যে বোর্ডটা দেখতে পাচ্ছেন 5 in 1, এখানে প্রীতম কোম্পানি আছে। আপনাদের কাছে যে কোনো কোম্পানি থাকতে পারে, এই বোর্ডগুলো ব্যবহার করা হয়। তো এই বোর্ডগুলো ব্যবহার করার আগে এই বোর্ডগুলো যখন লাগানো হয় তখন এর একটা কানেকশান থাকে, সেই কানেকশান ভুলের জন্যে ইলেকট্রিক বা বিদ্যুৎ বিল আপনাদের বেশি আসে। আমি আপনাদেরকে এমন একটা সিস্টেম বা এমন একটা টিপস বলে দেবো এই ভিডিওটার মাধ্যমে। এখানে যে বোর্ডের যে কানেকশানগুলো করব আমি, সেই কানেকশানগুলো করার এমন একটা পদ্ধতি বা এমন একটা সিস্টেম বলে দেবো, আপনাদের ইলেকট্রিক বিল অনেক কম আসবে। প্লাস হচ্ছে কী কারণে ইলেকট্রিক বিল বেশি আসে সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। কারণ হচ্ছে এই বোর্ডগুলো যে কানেকশানগুলো থাকে, সেই কানেকশানগুলো যখন করা হয়, সেই কানেকশান ভুল করার জন্য আপনাদের বিদ্যুৎ বিল বা ইলেকট্রিক বিল বেশি আসে 100%। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখানে কিসের জন্য আপনাদের ইলেকট্রিক বিল বেশি আসে। এইখানে আমি যেভাবে কানেকশানটা করে দেখাবো, এইভাবে যদি আপনারা কানেকশানটা করেন তাহলে আপনাদের ইলেকট্রিক বা বিদ্যুৎ বিল অনেক কম হবে। এর কারণ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে বা সঠিক পদ্ধতি কীভাবে আপনারা এই কানেকশানটা করবেন সঠিকভাবে, আমি সব কিছু এই ভিডিওটার মাধ্যমে বলে দেবো। এইখানে দেখতে পাচ্ছেন এইখানে একটা সুইচ আছে। এইখানে যে সুইচটা দেখতে পাচ্ছেন, এইখানে এইদিকে সুইচটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এইখানে সুইচের যে কানেকশানগুলো, এই কানেকশানগুলো এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে দুটো পয়েন্ট আছে। আর এইখানে এই যে এইখানে দেখতে পাচ্ছেন এটা একটা ইন্ডিকেটার আছে, তার মানে বিদ্যুৎ আছে কি নাই বোর্ডে সেটা দেখার জন্য এখানে একটা ইন্ডিকেটার দিয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছেন এইখানে একটা ফিউজ আছে, এই ফিউজের কানেকশানগুলো এখানে দেখতে পাচ্ছেন এই পয়েন্টটা আছে, আর এইখানে সুইচটা আছে। এবার আমি আপনাদেরকে কানেকশানটা করে দেখাবো কিভাবে আপনারা কানেকশানটা করবেন, সহজ এবং সরল পদ্ধতিতে আপনাদেরকে কানেকশানটা করে দেখাবো। 100% আপনাদের ইলেকট্রিক বিল অনেকটা কম আসবে। প্রায় বাসাবাড়িতে এই সমস্যাগুলো হয়ে আছে। আর আমি যে ভুল সমস্যাটা আপনাদেরকে দেখিয়ে দেবো বা বলে দেবো, ওইটা সমস্যাটা যদি হয়ে থাকে আপনারা অবশ্যই বাসাবাড়িতে ওটা ক্লিয়ার করে নেবেন। আর ক্লিয়ার করতে গেলে সেরকম কিছু হযকট নয়, জাস্ট একটা তার শুধু এদিক ওদিক করে দেওয়া, সেরকমই একটা কানেকশান আমি দেখিয়ে দেবো, যে কেউ কাজটা করতে পারবে। কেননা এই ইলেকট্রিকের বোর্ডগুলো লাগাতে গেলে মিস্ত্রি দিয়ে যদি লাগাতে চান বা অন্য কাউকে দিয়ে যদি লাগাতে, একটা খরচা আছে মিনিমাম 100 থেকে 150 টাকা বা 200 টাকা এরকম খরচা আছে। মিস্ত্রি হিসেবে বা লোক হিসেবে একটা খরচা অবশ্যই আছে। এই ভিডিওটা যদি দেখেন আপনারা সম্পূর্ণ এই যে ইলেকট্রিকের যে বোর্ডগুলো 5 in 1, এখানে আমি প্রীতম কোম্পানি দেখাচ্ছি, আপনাদের কাছে যে কোনো কোম্পানি থাকতে পারে। এই বোর্ডগুলো আপনারা যখন লাগাবেন কোনো রকম খরচা হবে না, আপনারা নিজেরা নিজেদের বাসা বাড়িতেই নিজেরাই লাগাতে পারবেন একদম সহজ সরল পদ্ধতিতে আমি দেখিয়ে দেবো। এইখানে যে কানেকশানটা করবো আমি দুটো কালারের তার কানেকশান করব, একটা রেড কালারের তার কানেকশান করব আর একটা ব্ল্যাক কালারের তার কানেকশান করব। এইখানে দেখতে পাচ্ছেন এখানে নিউট্রাল আর ফেজ দুটো কানেকশান এখানে চিহ্নিত করা আছে, একদিকটা নিউট্রাল চিহ্নিত করা আছে আর এই দিকটা ফেজ। এইখানটা লেখাটা যদিও পরিষ্কার নয়, তো এই দিকটা ফেজ আর এই দিকটা নিউট্রাল, নিউট্রাল ফেজ এইভাবে আমি কানেকশান করব। আর কানেকশান আমি দুটো কালারের তার দিয়ে আমি কানেকশান করে দেখিয়ে দেবো আপনাদেরকে, যাতে করে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়, আপনারা যে কেউ যাতে করে এই কাজটা করতে পারেন সেরকমই আমি সিস্টেম বা সেরকমভাবেই আমি আপনাদেরকে সেই পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা এই কানেকশানটা পরিষ্কারভাবে করবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে তারটা আমি নিয়েছি, এটা রেড কালারের তার নিয়েছি। এই তারটা একটু হেভি তার নেবেন, 0.75 বা 1 mm বা 1.5 mm এরকম ধরনের তার নেবেন, হেভি তার নেওয়াটাই দরকার। এখানে দেখতে পাচ্ছেন এখানে তারটাকে আমি ছিলে নিলাম। তারটাকে ছিলে নিয়ে প্রথমে আমি ফেজ কানেকশানটা করব। প্রথমে ফেজ কানেকশানটা করব। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে 5 পিন যে সকেটটা আছে, এখানে যে 5 পিন সকেটটা দেখতে পাচ্ছেন, এই 5 পিন সকেটের আমি ফেজ কানেকশান করছি। প্রথমে ফেজ কানেকশান করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এইখানে ফেজ কানেকশানে এখানে যে স্ক্রুপটা আছে, স্ক্রুপটা ভালো করে আমি টাইট করে নেবো যাতে করে কোনো রকম লুজ কন্ট্যাক্ট না। এইখানে যে ইন্ডিকেটারটা লাগানো আছে, এই ইন্ডিকেটারটা যেমন লাগানো আছে সেরকমই থাকবে। এখানে 5 পিন সকেটের সাথে দেখতে পাচ্ছেন এখানে দুটো তার লাগানো আছে, যেরকম লাগানো আছে এরকমই থাকবে। বা যদি লাগানো না থাকে তাহলে 5 পিন সকেটে যেভাবে লাগানো আছে এইভাবে দেখতে পাচ্ছেন, এইভাবে যেভাবে লাগানো আছে এইভাবেই লাগাবেন। এইখানে দেখতে পাচ্ছেন এইখানে যে সুইচ, এইখানে যে 5 পিন সকেটের একটা তারকে আমি লাগিয়ে দিলাম। এইখানে তারটাকে আমি একটু ছোটো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে সাইজ মতন আপনারা কেটে নেবেন। কেটে নিয়ে আমি ছিলে নিলাম। ছিলে নেওয়ার পর এইখানে দেখুন, এইখানে যে তারটা আছে তারটাকে আমি এইখানে যে সুইচের পয়েন্ট আছে এইখানে সুইচের পয়েন্টের সাথে এইখানে লাগিয়ে নেব। এইভাবে লাগিয়ে নেবো যাতে করে এখানে কোনো রকম লুজ কন্ট্যাক্ট না হয়। কেননা অনেক সময় কী হয়, লুজ কন্ট্যাক্টের জন্যে এইখানে ফায়ারিং হয়ে এখানে পয়েন্টগুলো নষ্ট হয়ে যায়, অনেক রকম সমস্যার কারণ হয়। এইখানে ফেজ কানেকশানটা আমি করলাম। এবার ফেজ কানেকশানটা করার পর এখানে দেখুন, এখানে যে ফিউজটা আছে, আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, এইখানে যে ফিউজটা আছে দেখতে পাচ্ছেন, এই ফিউজটা থেকে ফেজ কানেকশান করব। নিউট্রাল ফেজ আপনাদেরকে পরিষ্কারভাবে দেখিয়ে দেবো। আর ইলেকট্রিক বিদ্যুতের যে বিলটা, সেই বিলটা আপনাদের কী ভুলের কারণে বেশি হয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি যে পদ্ধতিতে দেখাবো সেই পদ্ধতিতে যদি আপনারা কানেকশানটা করেন, ইলেকট্রিক বিল আপনাদের অনেক কম হবে। ফিউজের একটা পয়েন্টের সাথে আমি এখানে লাগিয়ে নিচ্ছি তারটা, এখানে একটা পয়েন্টের সাথে আমি লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে ফেজ কানেকশান করছি, একটা পয়েন্টের সাথে আমি লাগিয়ে নিলাম। একটা পয়েন্টের সাথে লাগিয়ে নেওয়ার পর এইখানে দেখুন, এইখানে যে সুইচের যে পয়েন্টটা আছে, এই সুইচের পয়েন্টে একটা পয়েন্টের সাথে আমি প্রথমে 5 পিন সকেটের সাথে একটা তার কানেকশান করেছি। এইভাবে এইখানে আমি এই সুইচের যে একটা পয়েন্ট আছে সেই পয়েন্টের সাথে আমি এইখানে কানেকশানটা করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে ফিউজ ভায়া হয়ে তারপর সুইচ আসছে, সুইচ থেকে 5 পিন সকেটে যাবে। এবার নিউট্রাল কানেকশান করতে হবে। এবার নিউট্রাল কানেকশানটা আমি আপনাদেরকে অন্য কালারের তার দিয়ে দেখাবো বলেছি, আমি সেটা ব্ল্যাক কালারের তার দিয়ে রেখেছি যাতে করে আমাদের বুঝতে সুবিধা হয়।
এখানে নিউট্রাল কানেকশানটা যেটা করব, এখানে দেখতে পাচ্ছেন এই দিকে নিউট্রাল লেখাই আছে, এদিকে দেখতে পাচ্ছেন এদিকে নিউট্রাল লেখাই আছে, যেদিকে নিউট্রাল লেখা আছে সেই দিকটা নিউট্রাল কানেকশান করবেন। এইখানে দেখতে পাচ্ছেন এখানে স্ক্রুটাকে আমি খুলে নেবো। খুলে নিয়ে এখানে ভালো করে এখানে এটা যেমন লাগানো আছে এরকমই লাগানো থাকবে, এতে কোনো অসুবিধা নেই। এখানে তারটাকে আমি ছিলে নেবো। তো তারটা একটু ভালো মানের আপনারা লাগাবেন, কোমা তার একদম লাগাবেন না। কোমা তার লাগালে কেননা এই বোর্ডগুলোতে এমনি হেভি লোড থাকে, সে কারণে কোমা তার দিলে নষ্ট হয়ে যাবে। তার জন্য আপনাদেরকে বলবো সবসময় ভালো তার, গুছি তার লাগাবেন, মিনিমাম 7.5 বা 1 mm এই ধরনের তার লাগাবেন। কোমা তার আপনারা একদম লাগাবেন না। এইখানে তারটাকে আমি এদিকে প্রবেশ করে নিলাম। প্রবেশ করিয়ে নিয়ে এইখানে আমি ভালো করে স্ক্রুটাকে এঁটে নেবো। স্ক্রুটাকে এঁটে নিয়ে এবার কি করব, এইখানে দেখতে পাচ্ছেন এইখানে আমি নিউট্রাল কানেকশানটা এইভাবে করে দিলাম। তার মানে এখানে নিউট্রাল কানেকশান করে দিলাম। আমি একটা এক্সটেনশন কর্ড নেবো আপনাদেরকে দেখানোর জন্য। এখানে আমি একটা এক্সটেনশন কর্ড নিয়েছি, লাইন দিয়ে লাইনের সাথে সংযুক্ত করে আপনাদেরকে দেখাবো, লাইনে লোড দিয়ে বা এই কানেকশানটা কী কী সমস্যার কারণে আপনাদের ইলেকট্রিক বিল বেশি আসে সেটাও আমি বলে দেবো। এখানে ফেজ কানেকশান করছি, এখানে রেড কালারের তার দিয়ে আমি করছি, আপনারা যাতে বুঝতে পারেন তার জন্য আমি রেড কালারের তার দিয়ে করছি। এই রেড কালারের তারটা এখানে পরিষ্কারভাবে এই জায়গাটায় আমি ভালো করে টাইট করে নেবো, যাতে করে কানেকশানে আমার কোনো রকম যেন সমস্যা না হয়। এইখানে আমি সুন্দরভাবে এই তারটাকে লাগিয়ে নিলাম। এইখানে যে নিউট্রাল তারটা আমি এই তারটা কানেকশান করেছিলাম, এই নিউট্রাল তারটা আমি ডাইরেক্ট সরাসরি যে এক্সটেনশন কর্ডটা নিয়েছি ওই এক্সটেনশন কর্ডটা আমি সরাসরি জুড়ে দেবো। এটা যদি আমি লাইনের সাথে সংযুক্ত করতাম তাহলে এখান থেকে আলাদা করে তার দিয়ে আমি সংযুক্ত করে দেখাতাম, কিন্তু এখানে যেহেতু আমি একটা এক্সটেনশন কর্ড দিয়ে আমি আপনাদেরকে দেখাবো তার জন্য আমি এই তারটাই লাগাচ্ছি। এইটা দেখতে পাচ্ছেন, এইটা আমি নিউট্রাল কানেকশন করছি। এইখানে আমি নিউট্রাল কানেকশন এইভাবে আমি করে নিচ্ছি। করে নেওয়ার পর আপনাদেরকে এখন পর্যন্ত বলিনি আমি কী কারণে আপনাদের ইলেকট্রিক বা বিদ্যুৎ বিল বেশি হয়। আর আমি যে সিস্টেমটা দেখাবো এই সিস্টেমটাই যদি আপনারা করেন তাহলে আপনাদের ইলেকট্রিক বিল 100% অনেকটা কম হবে। যদি আপনারা ভুল করে থাকেন তো ওই ভুলটা সংশোধন করার পর আপনাদের ইলেকট্রিক বিল 100% অনেকটাই কম হবে। কেননা দেখতে পাচ্ছেন এখানে কানেকশানটা আমি এইখানে দেখতে পাচ্ছেন এখানে কানেকশানটা যেটা করেছি, এখানে একটা জিনিস ভালো করে আপনারা লক্ষ্য রাখবেন, এখানে যে ফেজ কানেকশানটা করেছি ফিউজ ভায়া হয়ে এখানে সুইচ হয়ে তারপরে 5 পিন সকেটে আসছে। তার মানে সুইচ যখনই আমি বন্ধ করব তখনই এখানে 5 পিন সকেটে কোনোভাবেই লাইন যাবে না, লাইনের সাথে কোনো রকম সংযুক্ত থাকবে না। আর এখানে যখন সুইচ অন করবো পুরোপুরিভাবে এখানে লাইন চলে আসবে। এখানে ইন্ডিকেটারের কানেকশানটা আমি 5 পিন সকেটের সাথে এখানে দুটো তার লাগিয়ে রেখেছি, তার মানে আমি যখনই সুইচ দেবো তখনই এখানে সরাসরি ইন্ডিকেটারটা জ্বলবে। আর যদি ডাইরেক্ট করতে চান তাহলে এখানে নিউট্রালের তারটা একটা ইন্ডিকেটারের যে তারটা আছে এই তারটা থাকবে, এখানে যে ফেজ তারটা আছে ফেজ তারটা সরাসরি ফিউজের এখানে মেন, এখানে যে মেন যে ফেজটা আমি কানেকশান করেছি এই ফেজ কানেকশানের সাথে যদি করে দেন বা এই পয়েন্টে যদি সাথে করে দেন তাহলে সরাসরি সবসময় ইন্ডিকেটার জ্বলবে। আর এখন যে পজিশনে ইন্ডিকেটারটা কানেকশান করা আছে এখানে সুইচটা আমি যখন অন করব তখন জ্বলবে ইন্ডিকেটার, তার আগে কিন্তু জ্বলবে না।
এবার আপনাদেরকে দেখিয়ে দেবো এখানে যে কানেকশানটা আপনাদের বেশিরভাগ বাসাবাড়িতেই ভুল হয়ে থাকে, কী কারণে ইলেকট্রিক বা বিদ্যুতের বিলটা বেশি হয়। আর আমি যে সিস্টেমটা দেখাবো এই সিস্টেমটা যদি করেন আপনাদের 100% ইলেকট্রিক বা বিদ্যুতের বিল অনেকটা কম হবে। এখানে আমি সরাসরি লাইনের সাথে সংযুক্ত করবো, ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই দেবো, সাপ্লাই দিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে। যে এখানে লাইনের লোডটা দিয়েও আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এখানে সরাসরি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে আমি সংযুক্ত করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে লাইন চলে এসেছে এক্সটেনশন বোর্ডে। এখানে ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই আমি দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন সাপ্লাই আমি দিয়ে দিয়েছি। এখানে এক্সটেনশন যে কর্ডটা, এই কর্ডটা লাগিয়ে নিয়েছি। এখানে দেখে নেবো সুইচটা দিয়ে এখানে কোনো রকমভাবেই চলছে না, তার মানে এখানে কোনো রকম লুজ হয়েছে বা কোনো কিছু হয়েছে। তবে এখানে দেখুন এই কানেকশানগুলো করার আগে বেশিরভাগ সময় অনেক সময় যে সমস্যাটা হয়, বেশিরভাগ সময় যে সমস্যাটা এখানে দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে কিন্তু কোনো রকমভাবেই লাইন নেই। তার কারণ কি বলুন তো? আর কারণ হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন এইখানে যে ফিউজটা আছে ফিউজটা কিন্তু লাগানো হয় না। বেশিরভাগ ক্ষেত্রে এই ভুলটা হয়। তার জন্য আপনাদেরকে বলবো এইখানে যে ফিউজটা আছে এই ফিউজটাকে অবশ্যই লাগিয়ে নেবেন। বেশিরভাগ ক্ষেত্রেই এরকম সমস্যায় তাড়াহুড়ো করে এই ফিউজটা লাগানো হয় না। সে কারণে আপনাদের অনেক সময় কী হয়, হতাশ হয়ে যান যে কী সমস্যা হয়েছে, কোথা থেকে কী সমস্যাটা হলো। তার জন্য আপনাদেরকে বলবো সবসময় ফিউজটা লাগিয়ে নেবেন। তো ফিউজটা আপনাদের যেমন লোড আছে সেই লোড অনুযায়ী ফিউজ লাগাবেন। এখানে আমি ফিউজটাকে লাগিয়ে নেবো ভালো করে। ফিউজটাকে লাগিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি যেহেতু লোড বেশি দেবো না, তার জন্য আমি একটা তার লাগাচ্ছি। আপনাদের ইচ্ছা মতন আপনারা যেভাবে লোড, যতটা লোড থাকবে ততটাই লোড দেবেন। এখানে আমি ফিউজটা ভালো করে লাগিয়ে নেব। তবে যদি ফ্রিজ বা অন্যান্য যদি ভারী ধরনের কিছু লোড দেন তাহলে এই যে তারটা আমি লাগিয়েছি এই তারটা দুটো কি তিনটে দেবেন, তার বেশি দেবেন না। কেন বেশি যদি মোটা দেন তাহলে কী হবে, ফিউজটা নষ্ট হবে না। তার যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে কী হবে, লোডের যে তারটা আছে, লাইনের যে তারটা নষ্ট হবে। আমি ফিউজটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এখানে আমি লাগিয়ে দেবো। আমি দেখে নেবো লাইন এখানে সরাসরি লাইন এসছে কি আসে না। এখানে ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করব। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটারটা পুরোপুরিভাবে শো হচ্ছে। এখানে আমি যখন এখানে এই সুইচটা বন্ধ করছি, এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটারটা বন্ধ হয়ে যাচ্ছে। আবার যখন লোডটা এখানে সুইচটা দিচ্ছি, এখানে পুরোপুরিভাবে ইন্ডিকেটার জ্বলছে। এবার এইখানে লাইন এসছে কি দেখে নেবো, এসছে কি আসছে না আমি দেখে নেবো। তার জন্য একটা এলইডি বাল্ব বা যে কোনো আমি কোনো জিনিস লোড দিয়ে আপনাদেরকে দেখাবো, বা কোনো চার্জার কোনো কিছু আমি লোড দিয়ে দেখাবো। এখানে আমি একটা চার্জার লোড দিয়ে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই চার্জারটা এখানে ইন্ডিকেটার আছে, ইন্ডিকেটারটা জ্বলছে নাকি দেখে নেবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে লাইনের সাথে সরাসরি সংযুক্ত করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি লাইন দিয়ে দিয়েছি, লাইন বন্ধ করে দিলাম। এখানে যে ইন্ডিকেটারটা আছে ইন্ডিকেটারটা বন্ধ হয়ে যাবে। আবার যখন আমি লাইনের সাথে সংযুক্ত এখানে সুইচটা অন করছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে চার্জারটা চলছে, তার মানে এখানে পুরোপুরিভাবে লোড আছে। এখানে আরেকটা জিনিস বলে রাখি, যেই কথাটা আপনাদেরকে বলা হয়নি, এইখানে যে আর্থিংটা আছে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে আর্থিংটা আছে এই আর্থিং কানেকশানটা অবশ্যই করে নেবেন। এই আর্থিং কানেকশানটা আপনারা মাটি থেকে যে বডি আর্থিং যে কানেকশানটা থাকে সেই কানেকশানটা আপনারা করবেন। মাটি থেকে কানেকশান যে বডি আর্থিংটা থাকে সেই বডি আর্থিংটা আপনারা করবেন। সরাসরি যে লাইনের সাথে যে তারটা থাকে, লাইনে যে আর্থিং থাকে সেই আর্থিং নয়, নিউট্রালের যে কানেকশান, নিউট্রাল কানেকশান অলরেডি করে দিয়েছি। মাটি থেকে যে তারটা থাকে, মাটি থেকে যে বডি আর্থিংটা থাকে সেই বডি আর্থিংটা আপনারা করে নেবেন। এইখানে এই বডি আর্থিংয়ের কানেকশানটা হবে, এখানে দেখতে পাচ্ছেন এইখানে এই তারটাকে সরাসরি আপনারা মাটি থেকে একটা বডি আর্থিং করে দেবেন। ভালো করে আর্থিংটা করবেন, তাতে কি হবে, অনেক সময় যে কোনো ডিভাইস ব্যবহার করতে গেলে যে লিকেজ একটা ভোল্টেজ থাকে সেই ভোল্টেজটা থাকবে না, প্লাস হচ্ছে অনেক দিক দিয়ে অনেক রকম সেফটি থাকবে। তার জন্য আমাদেরকে বলবো এই আর্থিং কানেকশানটা করে নেওয়া। এইখানে যে কানেকশানটা আমি যেভাবে কানেকশানটা বলেছি সেইভাবেই কানেকশানটা করবেন। এইখানে যে সুইচের যে কানেকশানটা পুরোপুরিভাবে ফেজের সাথে কানেকশানটা করবেন। এই কানেকশানটা যদি আপনাদের নিউট্রালের সাথে কানেকশান হয়, তার মানে এইখানে যে নিউট্রাল কানেকশানটা করেছি এই নিউট্রালের সাথে যদি কানেকশানটা হয় তাহলে আপনাদের এইখানে যে ডিভাইসগুলো ব্যবহার করবেন ডিভাইসগুলো অলরেডি সুইচ অফ করার পরও আপনাদের ডিভাইসে সাপ্লাই চলে যাবে। তার মানে সাপ্লাই চলে যাওয়া মানে তার মানে অফ করে রাখছেন অথচ সাপ্লাই চলে যাচ্ছে আপনাদের ডিভাইসে, সেই কারণে আপনাদের ইলেকট্রিক বিল বেশি আসার কারণ হতে পারে। প্লাস হচ্ছে অনেক আবার কী হবে, এখানে যখন সুইচটা বন্ধ করবেন, সুইচটা বন্ধ করে যখন কোনো কারণে যদি এখানে হাত দেন বা কোনো কারণে যদি টাচ হয়ে যায় তাহলে আপনাদের শক লাগবে। তার জন্য আপনাদেরকে বলবো এইখানে কানেকশানটা সবসময় ফেজে কানেকশানটা করবেন। ফেজে কানেকশানটা করলে আপনাদের ইলেকট্রিক বিল অনেকটা কম হবে, আর কানেকশানটাও একদম এইটাই সঠিক। আর এইভাবেই আপনারা কানেকশানটা করবেন, এতে বিদ্যুৎ বিল অনেক কম হবে। এতে আর্থিং কোনো রকমভাবেই এখানে সুইচে আর্থিং কানেকশান করবেন না, নিউট্রালের যে কানেকশানটা সেই নিউট্রালের কানেকশানটা এখানে সুইচের সাথে করবেন না। এই সুইচের সাথে কানেকশানটা সবসময় ফেজের সাথে কানেকশান করবেন। তবে এইখানে যে এই প্রীতমের যে আমি বোর্ডটা দেখালাম, শুধু এই বোর্ডটা নয়, আপনাদের যে কোনো ধরনের বোর্ড থাকতে পারে, সব বোর্ডের সেম এইভাবে কানেকশান করবেন, একই সেম পদ্ধতি। এই বোর্ডের কানেকশানটা আপনারা দেখেছেন, তো অন্য যে কোনো বোর্ডের আপনারা কানেকশান সহজেই করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়া। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন, আপনারা সকলেই বুঝতে পেরেছেন। বুঝতে যদি কোনো রকম অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নতুন করে আপনাদের জন্য ভিডিও তৈরি করে দেখাবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর যদি এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, আপনাদের বন্ধুদেরকে ভিডিওগুলো শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।